ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সঙ্গে অসম্ভব মজার এই রসমালাই রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই রসমালাইটা বানানো খুবই সহজভাবে আমি আপনাদেরকে সমস্ত টিপস সহ করে দেখাবো। আর আপনারা যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন, তবে এরকম সুন্দর সুন্দর রেসিপি পাতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলেন কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। আমি কিভাবে বানাচ্ছি সেটাই আমি দেখাবো। এখানে ছানা বানানোটা দেখালাম না, ছানাটা আমি বানিয়ে ঝুলায় রেখেছিলাম 3-4 ঘন্টার মতো। এখানে দেখতে পাচ্ছেন ছানাটা ঠিক এরকম হতে হবে। আর এরকম সফট একটা ছানা হলে আপনার রসমালাইটা খুবই ভালো হবে। তো এটা বানাতে গেলে যা যা লাগবে, এখানে আমি 2 কাপ ছানা নিয়েছি, কাপের মাপে, যে কোনো চায়ের কাপে মেপে নিয়েছি। আর এখানে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ময়দা। ময়দা নিয়েছি 2 টেবিল চামচ। এখানে চিনি দেখতে পাচ্ছেন, চিনিও নিয়েছি 2 টেবিল চামচ। আর এখানে গুঁড়া দুধ নিয়েছি 2 টেবিল চামচ। আর এখানে দেখেন চামচের আগায় সামান্য পরিমাণে আমি নিয়েছি হচ্ছে বেকিং পাউডার। আমি অবশ্য এই বেকিং পাউডারটা ইউজ করি, আপনারা যে কোনো ব্র্যান্ডেরই নিতে পারেন। এই বেকিং পাউডারটা 1/4 চা চামচ আর কি। এখানে শুকনা ইনগ্রিডিয়েন্টসগুলো একখানে মাখাবো, আর একটা ইনগ্রিডিয়েন্টস দিতে হবে, সেটা একটু পরে দেখাবো। আমরা প্রথমে এগুলো সব ভালো করে মাখায় নেব। আর এখানে কিন্তু আর একটা ইনগ্রিডিয়েন্টস দিতে হবে, সেটা হচ্ছে সুজি। সুজিটা আমি দেখাই, এখানেও 2 টেবিল চামচ নিয়েছি, কিন্তু এই সুজিটা কিন্তু কোনোভাবে এটার সঙ্গে মাখানো যায় না। প্রথম আমি এটা ভালো করে মিক্স করে নিয়ে তারপরে দেখাবো কখন সুজিটা মিক্স করতে হবে, তারপরে কিভাবে বানাইতে হবে সেটা আমি আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স দেখেন, আমি কিন্তু অনেকক্ষণ এটা মাখাই নিয়েছি, প্রায় 5-6 মিনিট। এরপরে কিন্তু আমরা এই সুজিটা মেশাবো। সুজিটা কখনোই আগে মেশাতে যাবেন না। সুজি যদি আগে মিশায় তাহলে কিন্তু যদি বেশিক্ষণ ডলাডলি করা হয়, সুজিটা গলে গেলে মিষ্টি কিন্তু শক্ত হয়ে যাবে, কোনোভাবে গলানো যাবে না। তবে এটার সঙ্গে আমরা খুবই সুন্দর করে আবার মাখাই নেব, বেশিক্ষণ মাখাবো না, 1 মিনিটের মধ্যে মাখানো শেষ হয়ে গেলে তারপরে আমি ছোট ছোট গোল্লা করে মিষ্টিটা কিভাবে করতে হবে সেটা দেখাবো। ভিউয়ার্স, এই যে এখানে দেখেন, আমি এখানে প্রায় 60-65টার মতো ছোট ছোট করে করে নিয়েছি। এটা এখন গোল করব। আর এই ফাঁকে আমরা চলেন দেখে আসি যে এখানে আমি শিরা বানাইতে দিয়েছি। শিরাতে লাগলো হচ্ছে এরকম কাপে, যে কাপ দিয়ে মেপেছি এই কাপে আমি 2.5 কাপ চিনি দিয়েছি। আর ঠিক এই কাপে আমি 6 কাপ পানি দিয়েছি। পানিটা কিন্তু অবশ্যই ভরা ভরা মতো দিবেন, নাহলে কিন্তু পানিটা কম হবে। আমি এমনভাবে বানাবো। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এই গোল্লাগুলো বানিয়ে নিলাম। এর মধ্যে কিন্তু আমার চিনিটা অলমোস্ট, ভিউয়ার্স এই যে চিনির শিরা আমাদের একদম ফুটে গেছে। এই অবস্থায় আমরা এই সবগুলো মিষ্টি ওখানে ঢেলে দেবো আর কি। আস্তে আস্তে সবগুলো ঢেলে দিয়ে এখানে কিন্তু আমরা এই ঢাকনাটা দিয়ে সুন্দর করে ঢেকে দেবো আর কি। এটা ঢেকে দিয়ে হাই জালে আমরা 10 মিনিট জাল দেবো, 10 মিনিট পর এসে দেখাবো মিষ্টিটা কেমন হবে। আর ঠিক 10 মিনিট পর কিন্তু আমি ফেরত আসলাম একদম ঘড়ি ধরে। দেখেন মিষ্টি দেখতেই পাচ্ছেন কত বড় বড় হয়ে দেব, তাও আবার সেই ফুল আসেই জাল দিতে হবে। তারপরে আমি 10 মিনিট পর আবার এসে দেখাবো আপনাদেরকে। আমি ঠিক আর 10 মিনিট পর চলে আসলাম, দেখি মিষ্টির কী অবস্থা। আমি 10 মিনিট জাল দেবো, একেবারে জালটা মিডিয়ামে দিয়ে, একদম আর কিন্তু কিচ্ছু করতে হবে না। জাস্ট আমি হাঁড়িটা ধরে একটু এরকম করে ঝাঁকাই ঝাঁকাই দিয়ে করি আর কি। একদম দেখেন কত বড় বড় মিষ্টি হয়েছে, এর চেয়ে ছোটো করলে। আর 10 মিনিট পর ফেরত আসলাম, এই দেখেন মিষ্টি একদম নিচে ডুবে গেছে, মানে মিষ্টি একদম পুরো সিদ্ধ হয়ে গেছে। এখন এই মিষ্টিটা আমি চুলাটা বন্ধ করে দিয়ে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত।
ভিউয়ার্স, এই যে আমি দুধটা নিয়ে এলাম, এখানে কিন্তু 4 লিটার দুধ নিয়েছি। 4 লিটার দুধের জন্য 4 লিটার দুধের মিষ্টি দিয়েই কিন্তু পারফেক্ট হয় ইয়াটা। আমার আগের কিছু মিষ্টি করা আছে, সব মিলাই করব। এখন দুধটা নিয়ে আমরা জাল দিতে থাকবো। জাল দিতে দিতে একটু ঘন হয়ে গেলে আমি এখানে 4 লিটার দুধের জন্য 1 কাপ চিনি নিয়েছি। এখানে কিন্তু 1 কাপেই যথেষ্ট। এইটা কিন্তু হালকা মিষ্টিটাই ভালো লাগে, এর চেয়ে গাঢ় মিষ্টি করতে যাবেন না। যদি পছন্দ করেন তাহলে দিতে পারেন। এখানে আমি 4 লিটার দুধের জন্য 4টে এলাচ দিলাম। এই এলাচটা কিন্তু কিছুক্ষণ পর তুলে ফেলেছি। তারপরে দেখেন এরকম কিন্তু দুধটা ঘন করতে হবে, একটু একটু সরসর হলে সরটা আবার ভেঙে দিতে হবে। এইভাবে কিন্তু করতে হবে। আমি নাড়তে নাড়তে যখন দুধটা একটু ঘন হয়ে আসছে তখন কিন্তু আমি এলাচটা কিন্তু পরে তুলে ফেলেছি। আপনারা ইচ্ছা করলে দুধটা যদি যারা বেশি ঘন করতে পারবেন না তারা কিন্তু একটু গুঁড়া দুধ দিয়ে নিয়ে করে নিতে পারেন। তবে আমি কিন্তু এটা একদম পারফেক্ট গরুর দুধটা ঘন করে 2 লিটারে নিয়ে আসছি। 2 লিটার নেওয়া হয়ে গেলে দেখেন এরকম আসবে। আর কখন পাকটা বা বলকটা একদম ঠিক হবে, এই যখন ঘন হয়ে যাবে তখন কিন্তু আর দুধটা উতলায় পড়তে চাবে না, ঠিক এরকম হবে। দেখেন ঘনত্বটা ঠিক এরকম যখন হবে তখনই বুঝবেন যে আপনার রসটা, রসমালাইটা এই যে ঘনত্বটা ঠিক এরকম হবে, তখনই বুঝবেন যে রসটা মানে রসমালাইয়ের মালাইটা কিন্তু ঠিক হয়েছে। আর এখানে আমি মিষ্টিটা কিন্তু রস থেকে আলাদা করে নিয়েছি। এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে, কখনোই শিরাসহ এই রসমালাই করতে যাবে না, তাহলে কিন্তু একদমই নষ্ট হয়ে যাবে। এখন আমি এই রস থেকে আলাদা করা মিষ্টিটা এই রসমালাই যে আমি মালাইটা তৈরি করলাম এর মধ্যে পুরাটাই ঢেলে দিব। ঢেলে দিয়ে তারপরে নেড়ে চেড়ে সুন্দর মতো একটুখানি অল্প সময় রান্না করলেই হবে। আর এটা কিন্তু ফ্রিজে রেখে দিলেই বা বাইরে রেখে দিলে একদম ঘন হয়ে আসবে। আমার একদম পারফেক্ট হয়ে গেছে। এখন আমি আপনাদের একটা পরিবেশন করে দেখাবো। এইতে দেখেই বুঝতে পারবো অসম্ভব মজার এই রসমালাইটা। একবার হলে ট্রাই করে দেখবেন। ভালো থাকবেন।